আব্দুল্লাহন সাউথ বিয়ারা সরাইবাড়ি সরাইবাড়ি দিলওয়ার হোসেন ওই একটা সেলর তার বাবার নামে লল আব্দুল আলিম সে আমার কাছে ডিসিশন আগে আইয়া ঠিকানা নিচে প্রথম নিচে 365000 তারপরে নিচে 8 লাখ টাকা আমি ওখানে জায়গা লইলাম আজকে আর ওই জায়গাটা বড়াইবা লাগি আমারে লাভ দেখাইছে এই জায়গাটা বড়াইয়া দিব আর তুমি টাকাটা দেও আর ওইদিন পরে টাকা দিনি আমি দিতে না পারি তে তোমার আমি জিসিবিটা আমার যেটা জিসিবি আছে ওটা তোমার নামে আমি কাগজ করে দিব তারপরে তো এটা ডেড গেছে কি তখন তো আমি আর জিসিবিও দেনা আর আমার টাকাটাও দেনা তার কাছে ফোন করলে কো ইনকামিং নাই তার কাছে ফোন করলে এখন তো এখন আমি প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি আমার এই পয়সাটা পাওয়ার জন্য টাকাটা নিয়া শুনছে অনলাইনে একটা ট্রেনিং কলেঙ্কারির সাথে জড়িত হইয়া পয়সাটা ওখানে লাগাইছে আসাম করিমঞ্জে কত কত টাকা নিচ্ছে এটা বিরাট নিচে কমসে কম ইলে আমরা করতাম কি চালিশ পঞ্চাশ জনের কেস থেকে নিচে টেকাটা আগে জানতাম না এটা আমরা আর এখন ফোন করি তার বাড়িতে গেলে তার বাবার গালাগালি করুন তার কাছে ফোন করলে তার ইনকাম ইনকামিনাই নাই আর তার এস এম এস করলে আবার এসএমএস করলে যায় তার মোবাইলও ফোন করলে যায় না তার মোবাইলও এবার ফোন করলে আমরা মোবাইলও হয়

আর এরপরে নিচে নব্বই হাজার টাকা আমারও তিন চার মাস সময় দিয়া নিসলো আর কি কল যে আমি তোমার একটা লাভ দিয়া তোমার টাকাটা আমি সব দিলাই সব দিলাইনি তিন চার মাসের ভিতরে আর তো কইছে হ্যাঁ যে টাকাটা নিয়া তার একটা গাড়ির ইনস্টলমেন্ট দিব তার এরপরে তো গাড়ি তো এখানে কাজ করে কাজ করে কাজ করে আমার টাকাটা হে দিলাই তারপরে ওখান টাকাটা হে গাড়িও এখান থেকে নিলগি তার নিয়া কাজ কই করাইছে তার আমরা পাইও না আমি কই কাজ করা না তার লগে আমরা কোনো যোগাযোগও করতে পারি না এখন শুনতে শুনি আর যে তার পরিমাণ জানি ওই অনলাইন ট্রেডিং একটা করেও আছে এটার মধ্যে বোলে দেখা লাগাইছে তো এখন প্রশাসনের কাছে গেছি প্রশাসনের কাছে করছি বা আমরা ভাই তার ন্যায় বিচার কারণে আমরা অনুরোধ করছি অত্যন্ত শুনতে শুনি আর আরও তিরিশ চাল্লিশ জনের সঙ্গে এরকম করছে আগে তো আমরা জানি না এটা আব্দুল হান্দান সাউথ পিয়ারা ছড়া সরাইવાડી দিলওয়ার হোসেন কই একটা সেলটা তার বাবার নামে ল আব্দুল আলিম এই আমার কাছে বিসুজন পরে আগে আইয়া একা নিচে প্রথম নিচে 365000 তারপরে নিচে 8 লাখ টাকা আমি ওখানে জায়গা লিসলাম আজকে আর ওই জায়গাটা বড়াইবা লাগি আমারে লাভ দেখাইছে এই জায়গাটা বড়াইয়া দিব আর তুমি টাকাটা দেও আর ততদিন পরে টাকাটা আমি দিতে না পারি যে তোমার আমি ডিসিবিটা আমার যেটা ডিসিবি আছে ওটা তোমার নামে আমি কাগজ ভরে দিব তারপরে তো এটা ডেড গেছে কি এখন তো এ আমারে ডিসিবিও দেনা আর আমার টাকাটাও দে না তার কাছে ফোন করলে কনকামই নাই তার কাছে ফোন করলে এখন তো এখন আমি প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি আমার এই পয়সাটা হওয়ার জন্য টাকাটা নিয়ে শুনছি হে অনলাইনে একটা ট্রেনিং কেলেঙ্কারির সাথে জড়িত হইয়া পয়সাটা ওখানে লাগাইছে আসাম করিমগঞ্জে এইভাবে কত করে টাকা দিয়েছে এটা বিরাট নিচ্ছে কমসে কম নিলে আমরা চালিশ জন পঞ্চাশ জনের কাছ থেকে নিচ্ছে টাকাটা আগে জানতাম না এটা আমরা আর এখন ফোন করি তার বাড়িতে গেলে তার বাবা গালাগালি করেন তার কাছে ফোন করলে তার ইনকামিং ইনকামিং নাই করে তার এস এম এস করলে আবার এস এম এস করলে যায় তার মোবাইলেও ফোন করলে যায় না তার মোবাইলেও হ্যাঁ আবার ফোন করলে আমরা মোবাইলও হয় হয়েছি আমরা একটা কেস একটা মামলা করেছি তার সাথে নয় এই জন্য আমরা পয়সাটা ফেরত চাই আমরা সুস্থ বিচার চাই প্রশাসনের কাছে আমরা তো টাকা নিছিলো দিলওয়ার হুসেন আমরা প্রথমে নিসলো পঞ্চাশ হাজার টাকা আর এরপরে নিচে নব্বই হাজার টাকা আমার তিন চার মাস সময় দিয়া নিচল আর কি কো যে আমি তোমার একটা লাভ দিয়া তোমার টাকাটা আমি সব দিলাইনি সব দিলাইনি তিন চার মাসের ভিতরে আর তো কইছে হ্যাঁ যে টাকাটা নিয়া তার একটা গাড়ির ইনস্টলমেন্ট দিব তার এরপরে তো গাড়ি তো কেন কাজ করে কাজ করে কাজ করে করে আমার টাকাটা হে দিলাইব তারপরে ওখান টাকাটা গাড়িও থেকে লগি তার নিয়ে কাজ কই করাইছে তারে আর আমরা পাইও না অনেক কাজ করায় না করায় তার লগে আমরা কোনো যোগাযোগও করতে পারি না এখন শুনতে শুনি আর যে তার জানি ওই অনলাইন ট্রেডিং একটা কো আছে এটার মধ্যে বোলে দেখা লাগাইছে তো এখন প্রশাসনের কাছে গেছি প্রশাসনের কাছে টেস্ট করছি বা আমরা টাকাটা পাইতাম ন্যায় বিচার ভাইলে আমরা অনুরোধ করছে অনত শুনতে শুনি আরও তেইশ চল্লিশ জনের স্বামী যে করছে হ্যাঁ আগে তো আমরা জানি না এটা